প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। কে কোথায় থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো। তো সকালবেলা উঠেই দরজাটা খুলে নিলাম চট করে, খুলে বাইরের কিছুটা আবহাওয়া তোমাদের দেখালাম। আজকে একটু মেঘলা মেঘলা আছে, কুয়াশা আছে, তবে সেরকম ঠান্ডা নেই। গরমটা মোটামুটি পড়েই গেছে এখন বলতে গেলে আমাদের এখানে। সে তিস্তা ছোলা সিদ্ধ নেবে না, তো সেই কারণে আজকে অন্য কিছু নেবে, সবজি সিদ্ধ নেবে। আর একটা টিফিন আজকে আমি করব, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওতে থাকো, দেখতে পারবে আজকে ওকে আমি কী টিফিন দিই। বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নেবো বেশ কিছুটা ছাতু। আজকে টিফিনটা হবে একটু অন্যরকম, তো বেশ কিছুটা ছাতু নিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, সবই আমি আগের দিন রাত্রে কুচিয়ে রেখেছিলাম, সেগুলো সামান্য দিয়ে দিলাম। তুমি ধর ছাতু আন্দাজে দিয়ে দেবে, আমি যেটুকু ছাতু নিয়েছি সেই হিসেবেই দিয়েছি। এখানে 8-10টা রসুন কুচিয়ে দিয়েছি, 1-1.5 ইঞ্চির মতন আদা কুচিয়ে দিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, বেশি দিইনি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি একটু জোয়ান, জোয়ানের কৌটো। এরপর এর মধ্যে জোয়ান দিয়ে দিলাম বেশ কিছুটা, জোয়ানটা দিলে খেতে টেস্ট লাগবে। তারপর দিয়ে দেবো লেবুর রস, দুটো টুকরো দিলাম, একটু টক টক হবে, খেতেও ভালো লাগবে। দিয়ে দেবো আন্দাজ মতন নুন, নুনটা খুব একটা বেশি দেবো না, আন্দাজ মতন একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এর মধ্যে তোমরা ঘি দিতে পারো, অয়েল দিতে পারো, সর্ষে তেল দিতে পারো, বা আচারের তেল দিতে পারো, যে কোনো কিছু দিতে পারো। তো এগুলো আমি কিছুই এখন দেবো না, যেহেতু তিস্তা খাবে, তো সেই কারণে এগুলো কিছুই দেবো না। দেখো একদম ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য একটু বাটার দিয়ে দিচ্ছি, ঘি বা অয়েল কিছুই দিলাম না, সামান্য একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটার মধ্যে আচারের তেলটা দিলে বেশি টেস্ট হয় খেতে, কিন্তু ও তো খাবে না সেই কারণে। তো চলো এটা তো আমার রেডি হয়ে গেল। এরপর আমি কি করব দেখতে থাকো। এরপর একটা বাটিতে আমি আটা নিয়ে নিয়েছি, আন্দাজ মতন আটা নেবে, যেরকম রুটি করো সেম ওরকমই আন্দাজ করে আটা নিলে। দিয়ে দেবো আন্দাজ মতো নুন, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আটাটা ভালো করে মেখে নেবো, যেরকম আমরা ই করো। আর তার মধ্যে একটু জোয়ান, তো জোয়ান বা কালো জিরে যা হোক কিছু দিতে পারো। জোয়ানটা যেমন আমি ছাতুতেও দিয়েছি, তেমনি আটার মধ্যেও একটু দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার জল দিয়ে এটা আমি ভালো করে মেখে নেবো। রুটি মাখে ঠিক সেমভাবেই জল দিয়ে দিলাম, দিয়ে আটাটাকে মেখে নেবো, একদম রুটি মাখার মতনই ডোটা হবে। তো চলো দেখতে থাকো, আমি আগে আটাটা মেখে নিই, কারণ পুরো মাখাটা তো দেখাতে পারছি না, এক হাত দিয়েই করতে হচ্ছে আমাকে সব কিছু। তো সেই কারণে আগে আটাটা মেখে নিয়ে তারপর তোমাদের আমি দেখাচ্ছি। দেখো আটাটা মাখা কমপ্লিট, একদম রুটি মাখার আটার মতনই একদম আটাটা মাখতে হয়েছে। তো এবার কিছুক্ষণের জন্য আমি এটাকে রেস্টে রেখে দিই, দিয়ে আমি একটু অন্য কাজ করে আসি, করে এসে তারপর তোমাদের সাথে শেয়ার করছি কীভাবে খাবারটা বানাবো। এই সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, তো ওগুলো আমি টিফিন বক্সে ভরে দিই।
আজকে মনে হচ্ছে সবজিতে একটু নুন বেশি হয়েছে, কারণ আমি সবজি সিদ্ধ বসাই যখন নুনটা মেখে নিই, মেখে নিয়ে বসাই। তো সবজিগুলো ভরে দিলাম, এর মধ্যে একটু গোলমরিচ দিয়ে দেবো আজকে, সামান্য একটু গোলমরিচ, একটু ঝাল ঝাল লাগলে ভালো লাগবে খেতে, সেই জন্য দিয়ে দেওয়া। তো কমপ্লিট হয়ে গেল একটা। তো ছোলা সিদ্ধ নেবে না, ছোলাটা বললো যে মা এসে খাবো, কারণ আজকে ক্লাস আছে পুরো, তো খাওয়ার সময় পাবে না। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। পরের টিফিনটা যেটা হেভি টিফিন দিই, ভারী টিফিন দিই, সেটা আমি কীভাবে করছি। চারটে দেবো, তো সেই কারণে আমি চারটে লেচি ছোটো ছোটো, একদম ছোটো ছোটো করে লুচির চেয়ে মানে রুটির লেচির মতনই, যে যেরকম রুটি খাও, চারটে লেচি আমি করে নিয়েছি। আমি রুটিগুলো ছোটো ছোটো পাতলা পাতলা করি, যার জন্য আমার লেচিগুলো একটু ছোটো ছোটো হয়েছে। দেখো হাতের তালুতে ওইটুকু এসছে। তো চারটে লেচি করে নিয়েছি। এবার কীভাবে কী করবো সেটা একটু দেখতে থাকো। অন করে নিলাম, নাহলে অসুবিধা হচ্ছে। তো এই চারটে লেচিকে ভালো করে এরকম করে হাতে গোল করে নিয়ে একটু শুকনো আটা দিয়ে লেচিটা হাতে মাখিয়ে এরকম করে, যেটা যেরকম আর কি কড়াইশুটির কচুরি করো বা যে কোনো কচুরি করো, এরকম পুরটা ভরতে হয় ঠিক সেইভাবে এইভাবে নিয়ে এইবার যেটা মেখে রেখেছিলাম ওটা পুরটা আন্দাজ মতন দিয়ে দেবে। একটু ঠেসে ঠেসে দিচ্ছি যাতে পুরোটাতে পুর পড়ে, খাওয়ার সময় যাতে সুবিধা হয় ওর, যাতে মুখে একটু মশলাটা পড়ে। ভালো করে চেপে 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 দিয়ে এবার এটার মুখটাকে আটকে দেবো। একদম আলতো হাতে মুখটাকে এইভাবে ভাঁজ করে করে আটকে দিয়ে এটাকে হাতের সাহায্যে, এখানে বেলার কোনো ব্যাপার নেই, হাতের সাহায্যে মুখটা যেন ভালো মতন আটকানো হয়, হাতের সাহায্যে এটাকে এইভাবে চেপে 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 দিতে হবে। এটা না ওকে স্কুলে করে দিতাম, টিফিনটা, লিট্টি যেটা বলে আর কি। তো ওর এক বান্ধবী ছিল, ওর কথা আজকে খুব মনে পড়ছে। এখন তো সব যে যার আলাদা লাইনে চলে গেছে। হ্যাঁ, তো ও আবার খুব ভালো খেত লিট্টিটা করলেই, যখনই ওদের স্পোর্টস হতো বা কিছু হতো, এই একটা একটা করে আমি রেখে দিচ্ছি। স্পোর্টস হতো বা কিছু হতো, তখন ওই বান্ধবীটা বলতো যে কাকিমাকে বলিস না একটু লিট্টি করে দিতে। ওই লিট্টিটা এতটাই ভালো খেত মেয়েটা। তো যাই হোক, আজকে ওর কথা সত্যি খুব মনে পড়ছে যে স্কুল থাকলে আমার এক্সট্রা ওর জন্য করে দিতাম আমি, যে ইস্তাকে বলেই দিতাম ওকে দিবি। তো এটাও একটু হেলদি খাবারটা হয়, কারণ ছাতুটা যাচ্ছে সঙ্গে, আর পেটটাও ভরা থাকে অনেকক্ষণ, সেই কারণে। এই ছাতুটার মধ্যে একটু তোমার কেউ কাঁচা সর্ষের তেলও দিতে পারো, বা আচারের যে তেলটা হয় না মশলা দেওয়া, ওই তেলটা দিলেও ভালো লাগে, অথবা ঘি দিলেও ভালো লাগে। কিন্তু ওগুলোর একটাও তিস্তা খায় না, তো যার জন্য দিলাম না। আর সর্ষের তেলটা দেখলাম আমার ঘরে এখন আপাতত নেই, আর রিফাইন তেল দিলে ভালো হবে না, সেই জন্য দিলাম না। আর সর্ষের তেলটা থাকলে হয়তো দিতাম, সর্ষের তেলটা না থাকার দরুন থাকবে, অসুবিধা নেই। তাতেও যে খেতে খারাপ হবে তা না, ভালোই হবে খেতে। তো এরকম করে করে আমি সবকটা করে নিচ্ছি, দেখতে থাকো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে এরকম করে চ্যাপটা চ্যাপটা করে হাতের সাহায্যে, এটা বেলার কোনো ব্যাপার না। আমি একটু পাতলা পাতলা করি, আমি তো আর গ্যাসে করি না, আমার সমস্ত কিছু ইন্ডাকশানে হয়, তোমরা দেখতেই পেরেছো। তো সেই কারণে আমি একটু চেপে চেপে পাতলা পাতলা করি, যাতে ভালো করে সেকাটা হয় চেপে চেপে, ওই জন্য।
যেরকম করে করে নিলাম। দেখো আমার চারটে হয়ে গেছে, একটা, দুটো, তিনটে, চারটে। তো চারটে কমপ্লিট। এবার এগুলো একটু সেঁকে নেবো। তো দেখতে থাকো কীভাবে সেঁকছি। এটা ইন্ডাকশানেও করতে পারো, গ্যাসেও করতে পারো। গ্যাসে করলে বেশি ভালো হয়। তো যেখানে যেরকম সেখানে সেভাবেই চলতে হয়। তো চলো দেখতে থাকো। তো ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি কড়াই। তো এই কড়াইটা তেল দেওয়া, জাস্ট তেলটা দেখো কিছু নাই, খালি, মানে জাস্ট অল্প তেল। অ্যাকচুয়ালি পাঁপড় ভেজেছিলাম কিনোয়ার সাথে ও খাবে বলে। তো বাকি তেলটা ঢেলে রেখে দিয়ে কড়াইটা রেখেছি। এই কড়াইতেই দিয়ে দেবো, যে গরম হয়ে গেছে কড়াই। এবার আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবো। এটা তেলে ভেজেও তোমরা খেতে পারো, সেটাতেও ভালো লাগে। আমি এটা অয়েল ফ্রি করতে চেয়েছিলাম কিন্তু হলো না, যাই হোক উপায় নেই। আবার কড়াই চেঞ্জ করবো, আবার ধোবো, এই কারণে এই কড়াইতেই বসিয়ে দিলাম। চারটেকেই একসঙ্গে বসিয়ে দিলাম, একদম সিমে রেখে, ধিমে আছে, এটা আস্তে আস্তে হবে। ছানা গোছানো হয়ে গেছে, ছানাপোনারা জায়গা মতন চলে গেছে, তিস্তা নিজেও তৈরি হচ্ছে। এখন আমার শুধু ঘর মোছা বাকি রয়েছে, তো ঘরটা মুছে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি বাকিটা। তিস্তার খাবার হচ্ছে এটা, কিনোয়া তো আছেই, তার সঙ্গে আজকে একটু পাঁপড় ভেজে দিয়েছি, তো ওই দিয়ে খেয়ে নেবে। আর টিফিন তো রেডি হচ্ছে, চলো দেখতে থাকো বাকি ভিডিওটা। একদম 200-তে রেখে আমি সেঁকছি, দেখো আস্তে আস্তে একটু সময় লাগবে, কিন্তু পুরো এরকম এরকমভাবে সেঁকাটা হবে, পুরো এইরকম সেঁকাটা হবে। তা আস্তে আস্তে পুরো সেঁকে নিচ্ছি। তোমরা যদি গ্যাসে করো তাহলে একটা তাওয়ার মধ্যে এইভাবে করবে, করে নিয়ে যেমন রুটি সেঁকে না, চিমটে দিয়ে গ্যাসের উপর বা রুটি ছাঁকনির ওপরে এগুলো রেখে একবার হিটে ওটাকে পুড়িয়ে নিতে পারো, তাহলেও খেতে ভালো লাগবে। তো চলো দেখতে থাকো, আমি করে নিই আগে, মানে আমি এইভাবেই সেঁকে সেঁকে সবকটা নামিয়ে নেবো, এরকম চেপে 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 ঢিমে আছে নামিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি মানে সেঁকি কীভাবে আমি ইন্ডাকশানে। যদি কেউ ইন্ডাকশানে করতে চাও বা স্টোভে যদি কেউ করো তো এইভাবে, বা গ্যাসে করলেও এইভাবে করতে পারো। যদি মনে করো না গ্যাসের আগুনে পোড়াবো না, তো এইভাবে চেপে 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 দেখো খুব ভালো করে সেঁকা হয়ে গেছে, চারপাশটাও দেখো সুন্দর করে সেঁকা হয়ে গেছে। এইভাবে চেপে চেপেই আমি করেছি। তো এবার আমি নামিয়ে নেবো, কমপ্লিট সেঁকা। এবার এগুলো একটা একটা করে নামিয়ে নেবো। আর এর সাথে কী দেবো, অ্যাকচুয়ালি এর সাথে খায় হচ্ছে তোমার লঙ্কার চাটনি, লঙ্কা রসুন এগুলো দিয়ে, কিন্তু সেটা তো আমি দেবো না, আর করাও সম্ভব না এত সকালে। তো এর জন্য এর সাথে একটা কেচাপ দিয়ে দেবো, যেটা তুলে নিয়ে এর সাথে মাখিয়ে ও খেয়ে নেবে। তো এই চারটে লিট্টি দিয়ে দিলাম, আর দুটো কেচাপের প্যাকেট দিয়ে দিলাম, যে যদি দুটো লাগে দুটোই খাবে বা একটা লাগলে কেচাপটা বার করে এর সাথে মাখিয়ে মাখিয়ে খেয়ে নেবে। তো হয়ে গেল টিফিন। এবার ওকে খেতে দিয়েছি, খেতে ইচ্ছা করছে না, তার মানে ওটা আমাকে খাওয়াতে হবে। দেখো অবস্থা আমার এখন। তো অ্যাজ ইউজুয়াল যেরকম তালা দিয়ে রেখে যাচ্ছি, সব বন্ধ করে রেখে। তো এই দেখো তিস্তাকে বাসে তুলে দিয়ে এসে আমি এই বাকি 7টা লেচির মতন ছিল সেগুলো করলাম, ওপরে দেবো মাকে, মাসি, মা মাসি ওরা আছে ওদের জন্য করলাম, সবার জন্য। তো এই 7টা করলাম, ওরা ভাগ করে সবাই মিলে খেয়ে নেবে। আর আজকের ভিডিওটা এই অবধিই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। তো চলো ততক্ষণের জন্য টাটা।